সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য বাংলাদেশের প্রথম যে বিষয়গুলো সেইগুলো নিয়ে কিছু আলোচনা করব এবং সেই তথ্যগুলো এখানে আমরা নিয়ে এসেছি। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং কিছু ভিডিওতে আমাদের কিছু কনফিউশন তৈরি হয়েছে, যেমন অনেক সময় আসলে আমরা এখানে কিছু তথ্য উপস্থাপন করি, অনেক সময় কিছু প্রিন্টিং মিস্টেক থাকে, বা আমরা যখন আসলে অনেক বেশি ক্লাস নিতে যাই আমাদেরও অনেক সময় কিছু মিস্টেক হয়ে যায় কথা বলার সময়। তো আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের সেই তথ্যগুলো যদি কোনো ভুল থাকে আমরা আমাদের যে একটা পিডিএফ আপনাদেরকে দিচ্ছি সেখানে আমরা কারেকশন করে দেই, এবং আমাদের কমেন্ট বক্সে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমরা সেটাকে সেখানে সঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো যারা অনেকেই আছে বিভিন্ন ধরনের কমেন্ট আমাদেরকে করেন, আমরা সব কমেন্টকেই আমরা পজিটিভলি নেওয়ার চেষ্টা করি। তবে যারা আসলে এই ভিডিওগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছেন, আমরা তাদের স্বার্থে আসলে বলি যে যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগছে না তারা আমাদের ভিডিওগুলো যদি অ্যাভয়েড করে যান ভালো হয়, কারণ অনেক নেগেটিভ ইমপ্রেশন আমাদের এই কাজ করার যে চলার গতিটা এটাকে আসলে অনেকটাই ধীরগতি করে দেয়, অর্থাৎ আমাদেরকে মানসিকভাবে দুর্বল করে দেয়, কারণ আমরা ভুলের ঊর্ধ্বে না। তো আসুন আজকে আমরা বাংলাদেশে কি কি প্রথম যে জিনিসগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়, এবং আমি বলেছিলাম যে বাংলাদেশের যা কিছু প্রথম বা দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতম এই টপিকগুলো এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকেও ঠিক ওরকম বৃহত্তম, ক্ষুদ্রতম, প্রথম এই জিনিসগুলো মিলায় পড়লে এক নম্বর কমন পাওয়া যায়। তো যেহেতু প্রথমে অনেক বিষয়বস্তু আছে, তাই আজকে শুধু প্রথমের সাজেশনটা আপনাদের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এবং যাদের এটা প্রয়োজন হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। কাইন্ডলি আমাদের মেসেঞ্জার ইনবক্স না করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে এই পিডিএফগুলো আমরা অনেককে প্রোভাইড করেছি, আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আসুন আমরা একটু লক্ষ্য করি, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ। এটা খুবই সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন হলেও এটা বিভিন্ন সময় পরীক্ষায় এসেছে। প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, স্বরাষ্ট্রমন্ত্রী AHM Kamruzzaman. দেখেন আমরা এখানে অনেকেই আছি যারা প্রথম প্রধানমন্ত্রী, প্রথম রাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতি, এগুলো না আমরা সবাই মোটামুটি কম বেশি জানি, কিন্তু আমরা এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীটা অনেক পরীক্ষায় এসেছে, কিন্তু অনেকেই এই প্রশ্নের উত্তরটা ভুল করে। অর্থাৎ প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন AHM Kamruzzaman. প্রথম প্রধান বিচারপতির নাম হচ্ছে ASM Sayem, অর্থাৎ প্রথম যিনি বিচারপতি ছিলেন ASM Sayem. আমরা দেখি সাম্প্রতিকে দেখবেন প্রায়শই নির্বাচন কমিশনারের নাম আসে, বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নাম আসে। এই প্রতিটা জিনিসের আপনি প্রথম যেটি সাম্প্রতিকের সাথে সাথে যেটি প্রথম, অর্থাৎ প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন ASM Sayem, এইটাও আপনারা শিখে রাখবেন। এরপরে আমরা আসি, সেটি হচ্ছে দেখেন প্রথম স্পিকার, প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ, প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। এবং এরপরে আমরা দেখি প্রথম সেনাবাহিনীর প্রধান ছিলেন general MAG Osmani, general MAG Osmani. এরপরে দেখি আমরা প্রথম নির্বাচন কমিশনার ছিলেন, প্রথম নির্বাচন কমিশনার ছিলেন এম ইদ্রিস, প্রথম নির্বাচন কমিশনার ছিলেন এম ইদ্রিস। বাংলাদেশের প্রথম মহিলা পাইলট ছিলেন কানিজ ফাতেমা রোকসানা, কানিজ ফাতেমা রোকসানা। এরপরে আমরা দেখি আমাদের পরে কি তথ্য আছে। প্রথম মহিলা কূটনীতিক তাহমিনা খান ডলি, প্রথম মহিলা কূটনীতিক তাহমিনা হক ডলি। প্রথম মহিলা বিচারপতির নাম নাজমুল আরা সুলতানা, প্রথম মহিলা বিচারপতির নাম নাজমুল আরা সুলতানা। প্রথম মহিলা জাতীয় অধ্যাপক ডক্টর সুফিয়া কামাল। সিটি কর্পোরেশনের প্রথম মেয়র মোহাম্মদ হানিফ। প্রথম এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ীর নাম মুসা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব, প্রথম পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব। প্রথম বাণিজ্যিক জাহাজ বাংলার দূত। এই প্রতিটা প্রশ্ন বিভিন্ন সময়ে কিন্তু পরীক্ষায় এসেছে। প্রথম বাণিজ্যিক জাহাজ, প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে বাংলার দূত। প্রথম cadet college Faujdarhat cadet college, প্রথম cadet college Faujdarhat cadet college. প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ, প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ, প্রথম গ্র্যান্ড মাস্টারের নাম হচ্ছে নিয়াজ মোর্শেদ। প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। আমরা চলে আসি প্রথম পররাষ্ট্রমন্ত্রী। প্রথম পররাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে খন্দকার মুস্তাক আহমেদ, প্রথম পররাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে খন্দকার মুস্তাক আহমেদ। প্রথম অর্থমন্ত্রীর নাম হচ্ছে ক্যাপ্টেন এম মনসুর আলী, প্রথম অর্থমন্ত্রীর নাম ক্যাপ্টেন এম মনসুর আলী। দেখেন আমরা এই স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী প্লাস ত্রাণমন্ত্রী, এরকম অনেক প্রশ্ন যখন আলাদা আলাদা করে আসে তখন কিন্তু আমরা অনেক সময় অ্যান্সার করতে পারি না। তো এই সমস্ত প্রথমগুলো আপনার মুখস্থ রাখতে হবে। দেখেন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল MH Khandakar, গণপরিষদের প্রথম স্পিকারের নাম শাহ আব্দুল হামিদ, বাংলাদেশের প্রথম বিমান বাহিনীর প্রধান AK Khandakar, Bangladesh ব্যাংকের প্রথম গভর্নরের নাম এম হামিদুল্লাহ, প্রথম মহিলা ব্রিগেডিয়ার সুরাইয়া রহমান, প্রথম মহিলা ব্যারিস্টার রাবেয়া ভুইয়া। আসলে আমরা প্রথম থেকে আরেকবার একটু দেখি যে আসলে আজকে আমরা কি কি শিখলাম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ, প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ASM Kamruzzaman, প্রথম প্রধান বিচারপতি ASM Sayem, প্রথম স্পিকারের নাম মোহাম্মদ উল্লাহ, প্রথম সেনাবাহিনীর প্রধান জেনারেল MAG Osmani, প্রথম নির্বাচন কমিশনারের নাম বিচারপতি এম ইদ্রিস, প্রথম মহিলা পাইলটের নাম কানিজ ফাতেমা রোকসানা এবং এরপরে রয়েছে প্রথম মহিলা কূটনীতিকের নাম তাহমিনা হক ডলি, প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা, প্রথম মহিলা জাতীয় অধ্যাপক ডক্টর সুফিয়া কামাল, সিটি কর্পোরেশনের প্রথম মেয়র মোহাম্মদ হানিফ, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম, প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেন আসম আব্দুর রব, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম বাংলার দূত, প্রথম cadet college Faujdarhat cadet college, প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ, প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, প্রথম পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোস্তাক। এরপরে যদি আমরা দেখি প্রথম অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, প্রথম অ্যাটর্নি জেনারেল MH Khandakar, গণপরিষদের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ, প্রথম বিমান বাহিনীর প্রধান এ কে খন্দকার, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর এ এন হামিদুল্লাহ, প্রথম মহিলা ব্রিগেডিয়ার সুরাইয়া রহমান, প্রথম মহিলা ব্যারিস্টার রাবিয়া ভুইয়া। তো আজকে আপনাদের এই অংশটুকু আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনারা যারা নতুন করে চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করছেন তারা এই অংশটুকুকে চেষ্টা করবেন মুখস্থ করে রাখতে, কারণ দেখেন আসলে আমাদের লেখাপড়া অনেকটাই মুখস্থ নির্ভর। তবে আমরা সবসময় আপনাদেরকে অনুরোধ করি যে সাধারণ জ্ঞান আপনারা যখন পড়বেন তখন অবশ্যই একটু বুঝে পড়ার চেষ্টা করবেন, কিন্তু আসলে এখনো বাংলাদেশের কারিকুলাম ওয়াইজ আপনি মুখস্থ না করে পারবেন না। তাই ছোট ছোট অংশগুলোকে যদি আপনি একটু প্রিপেয়ার করে রাখেন তাহলে আপনার আগামী প্রিপারেশন ভালো হবে। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।